And welcome back to my channel. আজকে সারাদিন ব্লগে আসলাম না, এখন শুধু স্টার্ট করলাম। এখন সন্ধ্যা 5টা বাজে, 6টা বেজে গেছে।
যার গিয়া মাও যার গিয়া বাবাও যার গিয়া।
তো এখন আমরা যাচ্ছি বাজারে শপিং করতে। চলো কি কি শপিং করি তোমরা দেখবে, সঙ্গে থাকবে, যাওয়া যাক।
যাইতা না নি? বাবু বাবু
আর আমার সঙ্গে যাচ্ছে এই যে আমার দেওর মশাই, এই যে আমার স্বামী মশাই আর আমার ছেলে। চলো যাওয়া যাক। এত রাত্রে আমরা শনি মন্দিরে দাঁড়িয়ে আছি, অটো পাচ্ছি না,
আগে চলে যাও আইলে।
দেখা যাচ্ছে কি না জানি না।
ওই সাইডে দাঁড়া শুভম, দিয়ে দাঁড়া।
দেখো অটো পাচ্ছি না, পুরো অন্ধকার আছে।
রিচার্জ।
তো দেখো শেষ পর্যন্ত আমরা অটো পেয়ে গেলাম আর উঠে গেলাম, যাচ্ছি এখন শিলচরে।
তো লাস্ট ম্যাচটা অটো পেয়ে গেলাম আর অটোতে বসে গেলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি একটা স্পেশাল জিনিস। দেখো আমাদের এখানে খুব জোরদারভাবে হইচই চলছে দুর্গাপুজোর। তো দেখো দুর্গাপুজোর কয়েকটা প্যান্ডেল দেখিয়ে দিলাম, আমার দেখে খুব আনন্দে লেগেছে। মানে এই জিনিসটা দেখে লাগছে যে পুজো এসেছে, পুজো এসেছে, পুজোয় মেতে উঠেছে পুরো শিলচর। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
অটো থেকে নামলাম আমরা, চলো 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 চলো।
ওকে, তো চলো আমরা অটো থেকে নামবো।
কুলা না, ওই যে ফিসি ফিসি আইসক্রিম দিব, চল। নিয়ে চলে আসলাম, বাজারটা পরে দেখাবো তোমাদেরকে খুলে।
তো ফ্রেন্ডস আমার মিস্টেক হয়ে গেছে, আমার ছেলে আর আমার বর, আমার দেওর ওরা ঘরে চলে গেছে আর আমি একাই বাজার করলাম।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমি কী কী বাজার করে আনলাম, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তাই তোমাদের সঙ্গে এখন
বাজারটা দেখাবো। আগে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন শেয়ার করব। তো চলো দেখাচ্ছি কী কী বাজার করলাম। এটা কি চায় পাত্তি। তো ফার্স্টই দেখাচ্ছি, দেখো এটা কি, পুজোর জন্য এটা খিচুড়ি বানানো হবে। তো এটা খিচুড়ির জন্য আনলাম আচার। তো আচার প্রথমে দেখালাম, চায় পাত্তি, আর এটা দেখো পাঁপড়, এটা আনলাম শুকনো লঙ্কা, এটা কি, ও এটা প্যাকেটিং করে দুধ, এটা কি, এটা পায়াস বানানোর জন্য লুচি, দুটো আনলাম। এগুলো সবগুলো পুজোর। তো এটা কি, এটা পাঁচফোড়ন। তো আমি খুলে খুলে দেখাচ্ছি না, কারণ এখন আমি এগুলো ডালবো না তাই। এটা কি, এটা সাবু।
এটা দেখো তেল, 5 লিটার 5 প্যাকেট তেল আনলাম, যেটা লাগবে পুজোতে খিচুড়ি বানালে। এই যে এটা কি? এটা ছানা। এটা কি? এটা কাজু। ওহো, এটা মুগ, এটা মটর, এটা কিশমিশ, এটা ঘি, এটা কি? এটা মুসুর ডাল, এটা কি? এটা মুগ ডাল, চিনি, গরম মশলা। আর এটা তো দেখতে পেয়ে বুঝে গেলে তোমরা, এই যে তিনটা। তো এটা জিরে, মরিচ, হলদি। তো আর একটা স্পেশাল জিনিস এনেছি, তোমাদেরকে দেখাবো। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম শপিং করতে, কিন্তু আমার শপিং করাটা হলো না। কারণ হয়েছে অনেক লেট হয়ে গেছিলো, আর আমার ছেলেটাকে ঘরে রেখে গিয়েছিলাম, তাই আমার শপিং করাটা হলো না। ঠাকুরের জন্য একটা ধুতি আনার ছিল, একটা গামছা আনার ছিল, ওটা হলো না। তো ওটার জন্য আবার কালকে যাওয়া হবে, কালকে না পরশু দিন যাওয়া হবে, তখন করব। আরও অনেক বাজার রয়েছে যেটা পরশু দিন কমপ্লিট করব, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ভিডিওটা ধরে রাখতে পারি না, কারণ হয়েছে বাজার করতে সময় মোবাইল ধরে রেখে ব্যাগ ধরা যায় না, তাই তোমাদেরকে আমি ঘরে এসে দেখালাম। আর পুজোর বাজার করতে গিয়েছিলাম, তো পুজোর বাজার আমার হয়নি। ভাবলাম গিয়ে যে এখন নিলে ঘর এখনও ভালো মতো পরিষ্কার পুরো হয়নি, তো পুজোর বাজারটা কোথায় রাখবো, তাই করিনি। তো পরশু দিন করব পুজোর বাজারটা। এগুলো সব শুকনো বাজার, তাই এগুলো করে নিলাম, আর বাকিটা পরশু দিন করব।
তো কালকে আমার ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো। তো কালকে সকালবেলা দিয়েছিলাম, আর আজকে তো সারাদিন আমার চলেই গেল। আজকের ভিডিওটা দিতে আমার একটু লেট হবে তোমাদের সঙ্গে, তোমাদের এখানে, তো সরি। তাই আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আমি ভালো করে তোমাদেরকে বাজারটা দেখিয়ে দেবো, আমরা কোন জায়গায় থেকে বাজার করি, বাজারটার নাম কি, তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যা করলাম দেখিয়ে দিলাম। আর একটা জিনিস রয়েছে যেটা তোমাদেরকে দেখাবো, তো চলো, এর জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, subscribe করে দিও। Okay, bye.